জগন্নাথ এক্সপ্রেসে করে পুরীতে যাওয়ার জন্য সর্বপ্রথম আমরা হাওড়া থেকে লোকাল ধরে চলে এসেছি আমরা সাঁতরাগাছিতে। আসলে শালিমার থেকে পুরীতে যেতে সুবিধা হয়, কিন্তু আমরা সাঁতরাগাছি থেকে যেতে আমার সুবিধা বলে আমি সাঁতরাগাছি থেকে ট্রেন ধরেছি। প্রায় 9 ঘন্টা জার্নি করার পরে আমি পুরীতে এসেছি। 1 ঘন্টা লেট হয়ে গেছে 10 ঘন্টা জার্নি করার পরে। ওখান থেকে গাড়ি করে আমরা সর্বপ্রথমে যাব সমুদ্র সৈকতে, ওখানে গিয়ে সূর্য উদয়টা দেখার জন্য।
দীঘা পুরী বাঙালিদের ছুটি কাটানোর এক উত্তম জায়গা, কিন্তু আমি আজকের পুরীতে এসেছি ছুটি কাটানোর জন্য না। আজকের পুরীতে চন্দন যাত্রা আছে, তাছাড়াও আজ এই রথ তৈরি করা হবে, যে রথযাত্রাটা শুরু হবে তার জন্য আজকের এই রথটা তৈরি করার প্রথম কাজ শুরু হবে।
যাই হোক, ওখানে তো আমি সূর্য উদয়টা দেখতে পেলাম না, কিন্তু পুরী সমুদ্রের ঢেউ এক অপূর্ব, এক যেন নেশাকর ঢেউ ছিল, যেটাকে আমি উপভোগ করলাম কিছুক্ষণ ওখানে বসে দেখিয়ে এবং কিছুক্ষণ ওখানে স্নান করার পরে। তো তারপরে আমরা সোজা চলে আসলাম মন্দিরের দিকে। পুরীতে যাওয়ার পরে প্রবেশদ্বারের মুখে জগন্নাথ দেবের আরতি চলছিল, তার কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। আজ এই অক্ষয় তৃতীয়ার চন্দ্রযাত্রা উপলক্ষে প্রচুর জায়গা থেকে বিভিন্ন রকমের লোক এসছে এবং তাদের ভাষা এখানে গান করছে এবং বিভিন্ন ধরনের নৃত্যও প্রদর্শন করছে। তার মধ্যে এই মহারাষ্ট্র থেকে আসা প্রায় 150 জনের একটা গ্রুপ কত সুন্দর পারফরমেন্স করছিল, তাই তাদের সঙ্গে আমিও কিছুক্ষণ কীর্তন করলাম এবং মন্দিরটাকে পরিক্রমা করলাম।
থেকে কিছুটা আগে আসলে এখানে দেখতে পাচ্ছ শু এবং মোবাইল যেগুলো আসবে সেগুলো তোমরা এখানে রাখতে পারবে, আবার ফ্রি অফ কস্টে। তো মন্দির থেকে কিছুটা আসলে এটা রাখতে পারবে, আর না হলে কাছাকাছি যে দোকানগুলো পেয়ে যাবে যেখানে স্টল আছে এই জিনিসগুলো রাখে। তো একটু আসলে আমার মনে হয় যে বেটার হবে, যেখানে ফ্রি অফ কস্ট সব কিছু রাখতে পারবে।
পরিক্রমা করার পরে ফ্রি অফ কস্টে ব্যাগ, জুতো, ফোন রাখার পরে শ্রী জগন্নাথ দেবের দর্শন করলাম।
রথযাত্রার জন্য কাজটা চলে এসেছে। এই যে পিছনে যে কাজটা দেখতে পাচ্ছ, এই কাজটা দিয়ে আজকের ফার্স্ট এই অক্ষয় তৃতীয়ার দিনে আজকের এই ফার্স্ট মানে রথযাত্রার জন্য যে রথটা বানানো হয় সেই বানানোর কাজ চলবে আজকের, সেই জন্য নিয়ে চলে আসতে হয়েছে।
পিছনে যে এই কাষ্ঠের লরিগুলো দেখতে পাচ্ছ, এই লরিগুলো চলে এসেছে এই কাঠ, এটা হচ্ছে সব নিম কাঠ। এই কাঠ নিয়েই রথযাত্রার জন্য রথটা প্রস্তুত করা হবে।
আর এখন আমরা চলে এসেছি সেই মন্দিরের কাছে যেখানে চন্দনযাত্রাটা শুরু করা হবে। পঞ্চমহেশ্বর এবং ভগবান মদন মোহনের এখানে চন্দনযাত্রা করানো হবে। তারপরে থাকা এখানে নৌকায়, এখানে নৌকা বিহার করানো হবে। ভগবান জগন্নাথের কৃপায় যাই হোক, এই গরমে অপারগ নামক এই একটা প্রসাদ পেয়ে গেছিলো। এটা পুরো লস্যির মধ্যে খেতে, এটা লেবু পুদিনা দিয়ে তৈরি, খেতে তো খুবই সুন্দর। আরও অনেক রকম জিনিস আছে যেটা আমি প্রথমে খেলাম এবং খেতে তো খুবই সুন্দর লাগলো। আর তার উপরে এই গরমের সময় খুব সুন্দর।
এটা লাগলো।
তোমরাও একবার এখানে এলে অবশ্যই ট্রাই করবে। এখন শুরু হয়ে গেছে যজ্ঞ। এই যজ্ঞটা সম্পূর্ণ করার পরে এখানে আনা কাষ্ঠটাই সর্বপ্রথম কাটা হবে এবং সেই কাষ্ঠ দিয়ে তৈরি হবে রথ। সেই জন্য এখন যজ্ঞ আরম্ভ হয়ে গেছে। এই যে জগন্নাথ দেব দেখতে পাচ্ছ, জগন্নাথ দেবের মন্দির, এই মন্দিরের সামনে এই কাষ্ঠগুলো রাখা হয়েছে। আর এই কাষ্ঠগুলোকে পূজা করবে এখানে প্রধান পুরোহিত আসবে, এসে এখানে পূজা করবে, তারপরে এই কাষ্ঠটাকে কাটানো হবে। সমস্ত প্রসেস তোমাদেরকে আমি এখানে দেখালাম।
ଜ୍ୱଳନ୍ତଂ ସର୍ବତୋମୁଖଂ ନୃସିଂହಂ ଭୀଷଣ ମୃତ୍ୟୁର୍ମୃତ୍ୟୁ ନମାମ୍ୟହಂ ଉଗ୍ରಂ ବୀର ମହାବିଷ୍ଣୁಂ ଜ୍ୱଳନ୍ତଂ ନୃସିଂହಂ ଭୀଷଣ ଭଦ୍ରଂ ମୃତ୍ୟୁ। କାଳିଆ କାଳିଆ। ହରି ହରି ବୋଲ।
ଦେଇଦିଅ, ଦେଇଦିଅ।
ଭାଇ ହାତ ଚଲ ଚଲ ସାଇଡ।
ଚାଲ ଚାଲ।
ଗୋଡ଼ ବାକି।
সমস্ত পূজা প্রক্রিয়া শেষ হয়ে গেছে, এবার কাষ্ঠ কাটার কাজ আরম্ভ হয়েছে। এবার শুরু হবে চন্দনযাত্রা। এই চন্দনযাত্রা কেন করা হয় সেটা তোমাদেরকে জানিয়ে রাখি। এই চন্দনযাত্রাটা করানো হয় 42 দিন, আজকের প্রথমেই শুরু হবে। এই প্রচণ্ড গরমে যাতে ভগবানের কষ্ট না হয় সেই জন্য এই চন্দনযাত্রাটা করানো হয়। এখানে পাঁচটা এখানে পালকি যাবে। পাঁচটা পালকি বলতে পঞ্চলিঙ্গেশ্বর, পঞ্চলিঙ্গেশ্বর এখানে পঞ্চপাণ্ডব, পঞ্চ ভগবান মহেশ্বরের রূপ ধরে এখানে থাকে। সেখানে পঞ্চলিঙ্গেশ্বরের পাঁচটা পালকির সঙ্গে মদন মোহন, শ্রী জগন্নাথ দেবের একটা রূপ মদন মোহনকে নিয়ে যাওয়া হয়। কারণ শ্রী জগন্নাথ দেবকে দুটো দিনে বার করা হয়, স্নানযাত্রার সময় আর রথযাত্রার সময়। তাছাড়া ভগবানকে বার করানো হয় না। তাই মদন মোহনকে নিয়ে যাওয়া হবে। আর যে মন্দিরটা তোমাদেরকে আমি দুপুরে দেখিয়েছি ওই মন্দিরে ওখানে করানো হবে, মানে চন্দনযাত্রাটা করানো হবে, ওখানে চন্দন মাখিয়ে তারপরে নদীতে ভ্রমণ করানো হবে। তো যাই হোক, এখানে এই ভগবানকে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের লোক এসেছে এবং বিভিন্ন ধরনের এখানে তাদের পারফরমেন্স দেখাচ্ছে। যে প্রক্রিয়াগুলো তোমাদেরকে আমি একটু করে দেখিয়ে দিলাম। এই মন্দিরটাই তোমাদের আমি দুপুরবেলা দেখে গেছি। এই মন্দিরে এই পঞ্চলিঙ্গেশ্বরকে নিয়ে আসা হবে, সঙ্গে মদনমোহনকেও নিয়ে আসা হবে। ভালো করে তাদেরকে চন্দন লেপন করানো হবে। তারপরে এখানে থাকা নৌকায় এখানে নৌকার বিহার করানো হবে, যেটা দেখার জন্য সন্ধ্যাবেলা পুরো ঘাটটায় লোক তো লোকারণ্য হয়ে গেছে, পুরো ঘাটে লোক ভর্তি হয়ে গেছে শুধু এই চন্দনযাত্রাটা দেখার জন্য।
হরি বল, হরি হরি বল, হরি।
ସେଇ ମୁଣ୍ଡ ବୁଲି।